যে চাপাই থেকে আসতেছে, গতকাল দেখলাম সোহাগ নামে একজন আপনার ইয়া থেকে, এই নোয়াখালী থেকে আসতেছে, এই যে হাত নাড়তেছে উনি। আরেকজন দেখলাম আমাদের মিরন ভাই, উনি মনে করেন আসতেছে হচ্ছে আমাদের এই ফরিদপুর থেকে, এই সারা বাংলাদেশ থেকে এক একটা। আমরা যখন ছোট ছিলাম আমরা দেখলাম যে কিছু কিছু আগ্নেয়গিরি আছে, সুপ্ত আগ্নেয়গিরি। তাই মনে করি আজকে যারা বসে আছে প্রত্যেকটা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি ব্যবসায়িক ক্ষেত্রে। আমরা যদি জেগে উঠি অন্যরকম একটা পরিস্থিতি হবে। তা আমরা কি জেগে উঠব? আমেরিকাতে একটা বাচ্চা মেয়ে, তার স্বপ্ন হচ্ছে সে অলিম্পিক সাঁতারে অংশগ্রহণ করবে। তার বয়স মাত্র 7 বছর। এই 7 বছর বয়সে সে ঘুম থেকে উঠে ভোর 4টার সময় 3 ঘন্টা সে প্র্যাকটিস করে, সাঁতার প্র্যাকটিস করে সে স্কুলে যায় 7টার সময়। স্কুল থেকে আসে, তার অন্যান্য বন্ধুরা যখন মনে করেন অন্যান্য খেলাধুলা করে, সে তখন স্কুলের কাজগুলো করে। তাকে প্রশ্ন করা হয়েছিল, তোমাকে ঘুম থেকে কে জাগিয়ে তোলে? সে বলছে, আমার স্বপ্ন। একটু আগে আমাদের আব্দুল্লাহ মামুন ভাই কিন্তু সুন্দর একটি বক্তব্য দিয়েছে, আমার ভালো লেগেছে আপনারা যে হাততালি দিয়েছেন। আমি যখন আগে হাততালি দিতাম আওয়াজ যেন না হয়, আপনাদের হাততালি এরকম হয়েছে আওয়াজ যেন না হয়। কিন্তু পরবর্তীকালে দেখলাম যারা ভালো বিজনেস করে এরা হার্ট থেকে বিজনেসটা করে, এরা যখন হাততালি দেয় আওয়াজটা কিন্তু জোরেই কিন্তু হয়। তা আমরা কি জোরে হাততালি দিতে পারি? ধন্যবাদ। আপনার প্রকৃতির একটা প্রাণী, বায়ু গতিশাস্ত্র অনুযায়ী একটা ভোমরা আকাশে ওড়ার কথা না, কারণ ভোমরার দেহটা এত ভারী, সেহেতু তার পাখাটা অনেক সরু সরু পাতলা। একটা ভোমরা আকাশে ওড়ার কথা না, কিন্তু ভোমরা কিন্তু এই বায়ুর গতিশাস্ত্র যায় না, সে দিব্যি আকাশে উঠতেছে, কারণ ভোমরার বিশ্বাস আছে সে উঠতে পারবে। একটা মানুষ তার যে ক্ষমতা আছে, ক্ষমতা 2% মাত্র এই পৃথিবীতে ইউজ করে সে, তার ব্রেনের যে পাওয়ার আল্লাহ দিয়েছে 3% সে ইউজ করে, 97% নিয়েই কিন্তু কবরে যায়। আমি আর দীর্ঘায়িত করবো না, আমি এটাই বলবো ডেস্টিনেশন চালু হবে, আমরা সুপ্ত আগ্নেয়গিরির মধ্যে আমরা কিন্তু জ্বলন্ত আগ্নেয়গিরিতে পরিণত হবো ইনশাআল্লাহ। আজকের এই সুন্দর প্রোগ্রাম যারা আয়োজন করেছে তাদেরকে আমাদের সবার পক্ষ থেকে জোরে একটা হাততালি দিই আমরা সবাই মিলে। আমি আর দীর্ঘায়িত করি না, আপনার সঙ্গে দেখা হবে এই ধরনের মঞ্চে, এই প্রত্যাশায় আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোফাজ্জল হোসাইন। করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি মোফাজ্জল স্যারকে। প্রস্তুত থাকবেন ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব মোহাম্মদ শামসুল আলম। স্বাধীনতা কি ঢাকা শহরের আকাশচুম্বী বাড়ি? স্বাধীনতা কি ফুটপাতে শোয়া গৃহহীন নরনারী? আমরা যারা ডেস্টিনি করেছি 12 সাল পর্যন্ত, তারা কিন্তু অনেক ভালো ছিলাম। এই 12-র পরে এই 12 কিন্তু কষ্টে ছিলাম। আজকের পর থেকে আমরা আর থামতে চাচ্ছি না। ইয়েস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দীর্ঘ 25 বছর যে প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত ছিলাম, কলেজ শিক্ষক। 2000 সালে যেদিন এই কোম্পানি প্রতিষ্ঠিত সেই দিন থেকে লেগে আছি। প্রথম 12 বছর যুদ্ধ করেছি, যোদ্ধার মতো, মুক্তিযোদ্ধাদের মতো যুদ্ধ করেছি। টোটাল উত্তরবঙ্গে ব্যবসাকে পরিবর্তন করা ডেস্টিনির মাধ্যমে আলোকবর্তিকা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। যারা ডেস্টিনিকে প্রতিষ্ঠা করেছেন, প্রথম অবস্থায় প্রতিষ্ঠাকালীন যারা পরিচালক ছিলেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদেরকে এই কর্ম পরিকল্পনার মাধ্যমে একটা কর্মসংস্থান দিয়েছিলেন সমগ্র বাংলাদেশে। তাদেরকে ধন্যবাদ না দিয়ে, কৃতজ্ঞতা প্রকাশ না করে শেষ করা যাবে না। তারা চালাচ্ছিলেন, সুন্দরভাবে চলতেছিল, আমরাও চলতেছিলাম। আমাদের অক্লান্ত পরিশ্রমে, যারা আমরা শুরুতে কাজ করছি তাদের অক্লান্ত পরিশ্রমে সততায় এবং প্রতিষ্ঠাকালীন পরিচালকদের সততায় আমরা ডেসটিনি 2000 লিমিটেডকে ওই উচ্চতায় সামিল করতে পেরেছিলাম। কিন্তু দুর্ভাগ্য আমাদের, যদিও প্রতিষ্ঠাকালীন পরিচালকদের কোনোই ত্রুটি ছিল না আমাদের কাছে, আজকে পর্যন্ত কোনো ত্রুটি নাই, আজকে পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কারো কাছেই কোনো অভিযোগ দেওয়ার মতো আমাদের ভাষা নাই, অথচ তারা আমাদের মতো অভিযোগ নাই, তারপরেও আমাদের অভিযোগকে কাঁধে নিয়ে তাদের বিরুদ্ধে অভিযোগ দাঁড় করায় তাদেরকে আজকে সমস্ত কর্ম পরিকল্পনা থেকে বিরত রেখেছেন। আমরা হতভম্ব। আমাদের অপরাধ কি? আমরা কি করেছি? আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমাদের পরিচালকদের বিরুদ্ধে অভিযোগ নাই, কিন্তু আমরা কেন বন্দী হয়ে গেলাম? ভাষা খুঁজে পাই না। পরবর্তী 12 বছর শুধু আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ আমাদেরকে তুমি আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দাও, আমাদের প্রতিষ্ঠাকালীন পরিচালকদের মুক্তি দাও, তাদের তো কোনো অপরাধ নাই, তারা আমাদের উপর অন্যায় করে নাই, তারা কেন অপরাধী সেজে বসে আছে আজকে পর্যন্ত? হাইকোর্ট থেকে হয়তো আল্লাহর ওসিলায় আমাদেরকে পরিচালনার জন্য, আমাদের এই দুঃখ দুর্দশা ঘুষিয়ে দেওয়ার জন্য বর্তমান পরিচালকদের সংগঠন তৈরি করে দেন। আমি আজকে যারা এই পরিচালনার উদ্যোগ গ্রহণ করছেন সমস্ত পরিচালকদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদেরকে আমরা 45 লক্ষ ডিস্ট্রিবিউটর তথা 2.5 কোটি মানুষ যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদেরকে আমরা সশ্রদ্ধ সালাম করে যাব। আপনারা আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করছেন।
আমি আর বাড়াবো না, সময় কম। শুধু আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে বর্তমান পরিচালকদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে নতজানু চিত্তে আবেদন করতেছি, আমাদের কর্মসংস্থানগুলোকে সঠিকভাবে আপনারা চালিয়ে নিয়ে যান। আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা 2.5 কোটি মানুষ আপনাদের সঙ্গে আছি। আমাদের রেজেক রুজির রাস্তা আপনারা দেখিয়ে দিচ্ছেন। আপনাদেরকে আল্লাহ সৃষ্টিকর্তা সবাই আপনাদেরকে হেফাজত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে ডায়মন্ড এক্সিকিউটিভ, আমাদের প্রিয় ডায়মন্ড সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ম্যানেজমেন্টের সাথে যিনি সমন্বয় করেন এবং এই প্রোগ্রাম বাস্তবায়ন কমিটির আহ্বায়ক কমিটির অনারেবল সদস্য সচিব জনাব শামসুল আলম স্যারকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য প্রদান করার জন্য। করতালির মাধ্যমে শামসুল আলম স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি। এর পরবর্তী বক্তা আমাদের শেয়ার হোল্ডার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারকে প্রস্তুত থাকার অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই 25 বছর পদার্পণের ডেসটিনি-2000 লিমিটেডের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত সকল পর্ষদের সদস্যবৃন্দ, সম্মানিত সকল শেয়ার হোল্ডার, সম্মানিত সকল ডায়মন্ডবৃন্দ, সম্মানিত সকল পিএইচডিবৃন্দ, সম্মানিত সকল ডিস্ট্রিবিউটরবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজকে বক্তব্য দিব না, আজকে আপনাদের শুধুমাত্র একটু দৃষ্টি আকর্ষণ করব। মহামান্য হাইকোর্ট কর্তৃক নিয়োজিত যে বোর্ড গঠিত হয়েছে, সেই বোর্ডের যে তিনজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর আছে, তাদের যে অক্লান্ত পরিশ্রম করে এবং তার সাথে যে শেয়ার হোল্ডার 13 জন ডিরেক্টর আছে, তাদের সাথে যে সম্পৃক্ত হয়ে যে ডেসটিনি-2000 লিমিটেডকে আইনগতভাবে কোর্টের নির্দেশ মোতাবেক পরিচালনা করার জন্য, ব্যবসা চালু করার জন্য যে কর্মযজ্ঞ ওনারা হাতে নিয়েছে, আমি মনে করি, আমি বিশ্বাস করি এবং আমরা সবাই বিশ্বাস করি যে এই 16 জন পর্ষদের পরিচালক বৃন্দরা যে কাজটি হাতে নিয়ে আমাদেরকে আজ পর্যন্ত এখানে নিয়ে এসেছে, আমি তাদেরকে সবাইকে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং তাদের পাশে আমরা এই 45 লক্ষ ডিস্ট্রিবিউটর তাদের পাশে আমরা আছি। আমি শুধু আরেকটি কথা বলতে চাই যে ওনারা যে আজানটা দিয়েছে, সুতরাং ওনাদের দায়িত্ব কিন্তু মোটামুটি শেষ আমি বলবো। এখন দায়িত্ব শুরু হয়েছে আমাদের, কারণ আমরা প্রতিনিধিত্ব করছি 45 লক্ষ মানুষের, 45 লক্ষ ডিস্ট্রিবিউটরদের। সুতরাং আমরা যদি এখন নিবু নিবু অবস্থায় থাকি, আমরা যদি জাগ্রত না হই, আমরা যদি বধির হয়ে থাকি, আমরা যদি সবাক না হই, তাহলে এই প্রতিষ্ঠানের যে কর্মযোগ্য, বিশাল কর্মযোগ্য, অর্থাৎ মার্কেটিং প্ল্যাটফর্মে যারা আমরা রোল প্লে করি, আমাদের রোল প্লেটা এখন হয়ে গেছে অত্যাবশ্যকীয়। এবং আগামী দিন, বর্তমান থেকে আগামী দিনে যদি ভালো ব্যবসা করতে চাই, আমরা আমাদের স্ব স্ব অবস্থান থেকে নিশ্চিতভাবে আমরা বলতে হবে যে আমরা ব্যবসার জন্য একমত সিদ্ধান্ত নিয়েছি। এবং বিগত সময়ের মার্কেটিং প্ল্যান থেকে আমি বিশ্বাস করি, আর আপনারা যারা শুনেছেন মার্কেটিং প্ল্যানটা এত চমৎকারভাবে আমাদেরকে উপহার দিয়েছে, আপনারা যখন কাজ করবেন বুঝতে পারবেন যে আমাদের আগের ইনকাম এবং বর্তমানের ইনকাম রেশিওটা কোথায় গিয়ে দাঁড়াবে। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি শুধুমাত্র আমরা যেন সবাই ব্যবসায় ঝাঁপিয়ে পড়ি এবং হয়তো আজকালের ভিতরেই হয়তো আমরা আমাদের ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে হয়তো স্টেটমেন্ট জেনারেট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। প্রোডাক্ট ইতিমধ্যে হয়তো লাইনে চলে এসেছে, পাইপলাইন থেকে হয়তো ওয়েবে পাবেন আপনারা হয়তো আজকে বিকেল বেলেই। আপনাদের স্ব স্ব পছন্দ থেকে আমি বলবো যে যে পণ্যটা অর্ডার দিবেন সেটা যেন আপনার খাটের নিচে না রাখতে হয়। যে পণ্যটা আপনার প্রয়োজন, যে পণ্যটা আপনার দরকার, সেই পণ্যটা অর্ডার দিবেন, দিয়ে আপনাদের প্রত্যেকের ডিএনসিআইডিকে অ্যাক্টিভ করবেন। এবং অ্যাক্টিভেশনের জন্য যা যা তথ্য দরকার, একটা হেল্প ডেস্ক আছে, আপনি হেল্প ডেস্কের সহযোগিতা নেবেন এবং না পারলে যে কোনো আশেপাশে যাকে জিজ্ঞাসা করবেন সে আপনাকে সহযোগিতা করবে। প্রয়োজনে অফিস আপনাদের 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, অফিসে সহযোগিতা নেবেন, হেল্প ডেস্কের সহযোগিতা নেবেন। আমরা মনে করি আমরা হয়তো স্বল্প সময়ের মধ্যে আমরা বিজনেসে একটা ভালো মানে সাড়া ফেলতে ইনশাল্লাহ সচেষ্ট হব। যাই হোক, আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আজকে যারা এই আয়োজক কমিটিতে ছিলেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই অনুষ্ঠান বাস্তবায়নের জন্য, তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা সাংবাদিক ভাইরা আছে এবং বিশেষ করে ডিজিএফআই, এনএসআই, এসবি এইসব সংস্থা থেকে যারা আগত হয়েছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে আমি বলবো যে আমাদের কোনো বক্তব্য, আমাদের কোনো কথা যদি আপনাদের ভালো না লাগে, প্রয়োজন হলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, অথবা আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তবু আমরা চাচ্ছি যে সঠিক তথ্যটা প্রবাহ হোক, সঠিক তথ্যটা সঠিক জায়গায় পৌঁছুক, এই প্রত্যাশা এবং প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধী, আমাদের এ পর্যায়ের বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অনারেবল ডায়মন্ড এক্সিকিউটিভ। উনি বক্তব্য দিবেন স্বপ্ন ও সম্ভাবনা এবং সফলতার ডেস্টিনির 2000 থেকে 2012 সাল পর্যন্ত যা ঘটনা প্রবাহ, তার উপরে একটু সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ডায়মন্ড এক্সিকিউটিভ শেয়ার হোল্ডার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। করতালির মাধ্যমে জাহাঙ্গীর স্যারকে অনুরোধ জানাচ্ছি বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। আমি নিচে বসে বসে ভাবতেছিলাম, আমার কাছে এই জায়গাটায় বক্তব্য দিতে অভ্যস্ত না, যেহেতু অ্যাজ এ ট্রেনার হিসাবে এই স্টেজ ডেস্টিনির এই জায়গা আমাদেরকে কথা বলতে শিখিয়েছে, আমাদেরকে স্বপ্ন দেখাতে শিখিয়েছে। আমরা কি বিশ্বাস করি বন্ধুরা? আমি এখানে বসে বসে ভাবতেছিলাম যে আমরা মনে হয় হলরুমে নাই, আমরা কি আবার 2012 সালের আগে একটু ফেরত যেতে চাই বন্ধুরা? একটু ভাবেন, আজকে এটা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশনের এই 400 মানুষ 500 মানুষের স্টেজ নয়, এইটা সেই আর্মি স্টেডিয়াম। স্বপ্নটা কি ওই জায়গায় নিয়ে যেতে পারি আজকে? আবার একটু নিজেকে একটু জাগ্রত করতে হবে। সেই 2012 সালের আগে আমরা যখন ডেস্টিনি স্টেজে আসতাম, সেই করতালি, এই হাতগুলো এখনো আছে। শুধু কেন জানি মনে হচ্ছে আমাদের কাছ থেকে স্বপ্ন হারিয়ে গেছে বন্ধুরা। না, আমরা আবার এই স্বপ্ন আজকের এই স্টেজ থেকে, আজকে এখান থেকে স্টেটমেন্ট ক্লোজের মধ্য দিয়ে নতুন করে আবার ডেস্টিনিতে আমরা স্বপ্ন দেখতে কি পারি? আমি সবার মুখ থেকে কথা শুনতে চাই, স্বপ্ন দেখতে পারি? হাতগুলো আছে, দেখতে চাই। আমরা কি স্বপ্ন দেখতে পারি? ডেস্টিনি কি আবার 2012 সালের ডেস্টিনিতে ফেরত যাবে? ফেরত যাব আমরা? এই হাতগুলো কি আবার একত্রিত হবে? এই জায়গায় আমরা নিজেদেরকে ফেরত যেতে চাই। আজকে খুব শ্রদ্ধা ভরে স্মরণ করছি যাদের কারণে আজকে আবারও কথা বলার সুযোগ পেয়েছি, যিনি স্বপ্ন না দেখলে, যিনি এই প্রতিষ্ঠানটার জন্ম না দিলে আজকে হয়তো আমরা কথা বলার সুযোগ পেতাম না। আমরা স্মরণ করছি জনাব মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন সহ সমস্ত ব্যক্তিদেরকে যারা এই প্রতিষ্ঠানটি তিল তিল করে জন্ম দিয়েছেন। সেই পুরানা পল্টনের 14ই পুরানা পল্টন থেকে শুরু হয়েছিল ডেস্টিনির যাত্রা। স্বপ্ন দেখাতে শুরু করেছিল, অনেক মানুষ বলেছে হ্যাঁ এটা কোন পাগলামি শুরু হয়েছে, গোল্লায় লেগে একে সেমিনার দেখানো। আমার এখনো মনে আছে, আমি যখন এই প্রেজেন্টেশন দেওয়া শিখি, চক আর ডাস্টার নিয়ে বোর্ডে দাঁড়িয়ে যখন প্ল্যান শো করতাম, একটা সময় লেখালেখি করতে করতে আমি বাম হাতেও কিন্তু লিখতে পারি। ঠিক এখনো যখন মাঝে মধ্যে ট্রেনিংয়ে দাঁড়াই, যখন বাম হাতে লেখা শুরু করি অনেকে অবাক হয়। এটা শুধুমাত্র এই Destiny stage, board, duster, marker আমাকে মানে ভালোবাসা, ডান হাতে লিখা তো লিখি, এটাই আমি ডান হাতে লিখি, বাট এখন আমি বাম হাতেও কিন্তু সেম ভাবে লিখতে পারি।
এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো আমি মনে করি আমরা তাদেরকে স্মরণ করে আজকে 25 বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা শুরু করছি। হ্যাঁ, ঠিক এই 25 বছরের জায়গায়, যে জায়গায় আমরা ব্যবসা শুরু করছি, আমি যখন ব্যবসা শুরু করেছি 2000 সালে, আমরা যারা শুরু করেছিলাম তখন আমাদের কাছে অভিজ্ঞতা ছিল না, আমরা মার্কেটিং প্ল্যান বলতে পারতাম না, আমাদের কাছে ট্রেনিং ছিল না। আজকে আমরা 25 বছরের রফিকুল আমিনের এক একজন সুশিক্ষিত, একেবারে দক্ষ একজন সেলারে আমরা রূপান্তর হয়েছি। বন্ধুরা, আজকে আমরা ব্যবসা শুরু করছি 25 বছরের অভিজ্ঞতা নিয়ে। আমরা বিশ্বাস করি ডেস্টিনিকে আমরা আসলেই আমাদের ডেস্টিনেশনে নিয়ে যেতে সক্ষম হব। এটা কি আমরা বিশ্বাস করি? বিশ্বাস করি বন্ধুরা? একটু মুখের সাউন্ড শুনতে চাই, বিশ্বাস করি? আজকে আমরা যারা এখানে আছেন, প্রশাসন থেকে শুরু করে সব জায়গায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, 12 বছর যদি ডেস্টিনি মানুষের সাথে প্রতারণা করত, দুর্নীতি করত, গত 12 বছরে এই প্রতিষ্ঠানের কোনো একজন কর্মী কোথাও গিয়ে কোনো আদালতে, কোনো জায়গায় কোনো প্রশাসনের কাছে গিয়ে কি কোনো অভিযোগ করেছে? আজ পর্যন্ত অভিযোগ এসেছে? এটাই ছিল ডেস্টিনির শিক্ষা, এটাই ছিল রফিকুল আমিনের সেই অ্যাটিটিউড বিল্ড আপের ট্রেনিং। আমরা কি বিশ্বাস করি? আজকে অন্য একটা প্রতিষ্ঠান আপনি দেখান, বাংলাদেশে এরকম অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ এসছে, কিন্তু তাদের শত শত হাজার হাজার মামলা হয়েছে, কিন্তু রফিকুল আমিন আমাদেরকে ওই শিক্ষাই দিয়েছেন। এখনো পর্যন্ত 12 বছরে অনেক মানুষ, অনেক বোন তার স্বামী হারিয়েছে, অনেক স্বামী তার ওয়াইফের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, প্রচুর কি যে হয়েছে এগুলো নিয়ে কথা বলতে গেলে আমার কাছে মনে হয় শুধু কান্নাই আসবে। তারপরও একটা মানুষ এই প্রতিষ্ঠানের ম্যানেজমেন্টের বিরুদ্ধে, এই প্রতিষ্ঠানের একজন মেম্বার অন্য একজন মেম্বারের বিরুদ্ধে একটা অভিযোগ বাংলাদেশের আদালতে এখনো পড়ে নাই। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। তো দ্যাটস আসেন বন্ধুরা, আমরা আবার একটু ডেস্টিনিকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, আবার খুব প্রাউড ফিল করে যেটা আমরা বলতে পারি মানুষের কাছে যে হ্যাঁ প্রতিপন্ন হয়েছে, আপনি কি করেন, এখন আর লজ্জায় যেটা বলতে পারি না, আমরা যেন আবার বলতে পারি আমি ডেস্টিনিতে কাজ করি। আমরা কি বলতে পারবো আজকে থেকে? বলতে পারবো আমরা? আমরা ওই প্রাউডের পরিচয়টা যেন আমরা আগের মতো দিতে পারি, এই স্বপ্নটা আবার দেখেন। হ্যাঁ, আমি আমার এক অ্যাসোসিয়েটের কাছ থেকে একটা কথা শুনেছিলাম, উনি কথাটা বলতেন যে আজ যে তোকে পাগল বলে তুই তারে বলিস নে কিছু, কাল সে তোর মালা হাতে আসবে রে তোর পিছু পিছু। আবার ওই মেলা জমবে, আবার স্টেজে নতুন নতুন ডায়মন্ড তৈরি হবে, নতুন নতুন পিএইচডি তৈরি হবে, ওই দিন আসবে, আবার আপনাকে একটা পাগলামি শুরু করতে হবে। বন্ধুরা, আমরা কি সেই পাগলামিটা শুরু করতে চাই? পাগলামি কি শুরু হবে? টেকনাফ থেকে তেতুলিয়া, এটা নিউজিল্যান্ড থেকে আলাস্কা পর্যন্ত ছড়িয়ে যাবে। Destiny, destiny, destiny.
আমরা কি ছড়াই দিতে চাই? আসেন সবাই আবার একত্রিত হই। আমরা যেভাবে করে আগের মতো করেছি, যেভাবে করে আমরা সরকারি কোষাগারে আমরা অর্থ দিয়ে সহযোগিতা করেছি, ভ্যাট ট্যাক্স এখনো পর্যন্ত গত 12 বছর এই গভর্নমেন্ট কি প্রমাণ করতে পেরেছে? পেরেছে কি একটা বিরুদ্ধে ভ্যাটের একটা মামলা করতে? পেরেছে একটা ট্যাক্সের মামলা করতে? যে প্রতিষ্ঠানটা 420 কোটি টাকা সরকারি কোষাগারে শুধু আমরা ভ্যাট ট্যাক্স দিয়েছি। বন্ধুরা, আগামী দিনে এই অবদান ডেস্টিনি আবার রাখতে চায়। That's why আসেন আমরা আমাদের ওই কাঙ্ক্ষিত স্বপ্নগুলো আবার দেখা শুরু করি, নিজের ভিতর থেকে ফিলিংস থেকে আসেন আমরা আবার কাঁধে কাঁধ লাগিয়ে হাতগুলোকে একত্রিত করে এই 45 লক্ষ পরিবারকে আমরা আবার তাদের কর্মসংস্থান ফেরত দিয়ে 2.5 কোটি মানুষের মুখে আমরা হাসি ফুটাতে চাই। ওই পণ্য দিয়েই আমরা ব্যবসা করব, যে পণ্যগুলো আজকের এই মার্কেটিং কনসেপ্ট, আমাদের যে এফিলিয়েটেড মার্কেটিং থেকে শুরু করে যে কনসেপ্টগুলো আসছে, আমি গত মিটিংয়ে বলেছিলাম ওই প্রক্রিয়াটা এমন হবে আপনার পাশের দোকানদার থেকেও পণ্য ক্রয়ের মধ্য দিয়ে আপনার পয়েন্ট যেন সেন্টারে হিট করে আমরা যাতে ইনকাম করতে পারি। সবার প্রতি আশাবাদ ব্যক্ত রেখে আবারও একটু উৎসাহ নিয়ে আমরা কি একটু দাঁড়িয়ে একটু সবার একটু হাত দেখতে চাই। আমরা কি ডেস্টিনিকে ভালোবাসি? এই কোম্পানির বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে? আমরা কি আমাদের ম্যানেজমেন্ট ফেরত চাই? এই অবৈধ মামলার প্রত্যাখ্যান কি আমরা চাই? শুধু জামিন নয়, আমরা কি এই মামলা কোয়াশ চাই? আছি আমরা? হাতগুলো দেখতে চাই। ব্যবসা করব, ব্যবসা করব। My love Destiny, my love Bangladesh.
ধন্যবাদ স্যারকে চমৎকার বক্তব্য প্রদান করার জন্য। সম্মানিত সুধী, আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ষড়যন্ত্র অবরুদ্ধ ডেস্টিনি 2012 থেকে 2022 এর প্রেক্ষাপট তুলে ধরে বক্তব্য প্রদান করার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনারেবল বোর্ড পরিচালক জনাব জাকির হোসেন কিসলুকে। Big hands for him.
আসসালামু আলাইকুম। ভাই, সবাই ঠান্ডা হয়ে গেলেন, কনকনে শীত তো নাই, সকালে না কনকনে শীতের মধ্যে আসলেন, একটু ধন্যবাদ জানাবো, সালাম দিলাম এত জোরে, অথচ আস্তে করে বললেন ওয়ালাইকুম সালাম, কষ্ট লাগলো। এত জ্বালাময়ী বক্তব্য শোনার পরেও আবার একটু সালাম দিয়ে একটু জোরে উত্তর দেন, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে। আজকের এই অ্যানিভার্সারি প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের বোর্ড পরিচালকবৃন্দ, শেয়ারহোল্ডারবৃন্দ, ডায়মন্ড এক্সিকিউটিভ, পিএইচডি এক্সিকিউটিভ এবং সব লেভেলের পরিবেশকবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন।
আমি অভিনন্দন জানাচ্ছি যারা আজকে উপস্থিত হতে পারেননি, অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও যারা অনলাইনে বসে দেখতেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি দেশের বাইরে বসে সারা বিশ্বে যারা আজকে আমাদের প্রোগ্রামটা অনলাইনের মাধ্যমে উপভোগ করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আরও একটু বেশি করে অভিনন্দন জানাচ্ছি তাদেরকে যারা আমাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সমালোচনা করেছেন, কারণ ওদের সমালোচনাই আজকে আমাদের প্রেরণা, সুতরাং তাদেরকেও অভিনন্দন। আজকে বক্তব্য অনেক শুনেছেন, আমাকে উপস্থাপক এমন একটা টপিক দিয়েছেন যে টপিকসে রাস্তায় নামলে মাইরি খাই নাকি আল্লাহ জানে, কারণ আমাকে দিয়েছে ষড়যন্ত্র ও অবরুদ্ধ ডেস্টিনি 2012 টু 2022 বা 24 যাই বলেন। ওই যে একটা গান আছে না, বলে না যে আমার দুঃখের কথা বলতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। আপনাদের শোনাই হবে তো? না, মনে হয় অনেকের হবে না, এই সাইডে অনেকেই বলে না, হয় না। তাহলে যদি না হয় তাহলে দুঃখের কথা বলবো না, শুধু বললে মোটিভেশন দিয়ে শেষ করে দেবো। সময় হবে তো? ধন্যবাদ সবাইকে। আজকে যদিও খুব কষ্ট লাগছে স্টেজে উঠে এই অবরুদ্ধ ডেস্টিনি যখন শুনি তখন গা শিহরিয়ে ওঠে। 2012 সাল আমাদের জন্য অনেক কষ্টের, অনেক দুঃখের, অনেক মর্মান্তিক। কারণ যেখানে আমাদের সাথে উচ্ছ্বাস আনন্দে আমরা সবাই একসাথে কাজ করতাম, সেখানে অবরুদ্ধ এবং ষড়যন্ত্র ডেস্টিনিতে পড়ে গেলাম। স্বাভাবিকভাবেই আমাদের কষ্টের আর সীমা নেই। আমরা যখন 2012 সালে এই ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়লাম, সেখান থেকে আমরা যখন অবরুদ্ধ অবস্থায় পড়লাম, আমরা অনেকে কিন্তু পালিয়ে বেড়াইছি ভয়ে, আমাদেরকে অনেক ভয়ও দেখানো হয়েছে। আপনারা জানেন আমাদের অনেক ডায়মন্ড এক্সিকিউটিভ, অনেক শেয়ার হোল্ডার বৃন্দ সকলকে একটা সিগন্যাল দিত আমাদের মাধ্যমে যে আমরা রাত্র 11টা বা 10টার দিকে একটা সিগন্যাল দিত, বালিশ বদলাও। অনেকে হয়তো বিরক্ত হবেন এই কথাগুলো কেন বলছি। সত্যি আমরা তখন ঘরে থাকতে পারতাম না, কখন না যেন আমাদের উপরে আবার খড়গ নেমে আসে। আমরা সেই চড়াই উতরাই পার হয়ে আমরা যখন চলে আসলাম, হঠাৎ 2018 সালে আমরা একটা তলবি সভা করলাম লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ স্যারের নেতৃত্বে।
তলবি সভার মাধ্যমে আমরা যখন 2018 সালে হাইকোর্টের, মাননীয় হাইকোর্টের কাছে আমরা আবেদন করলাম, আমরা এজিএম করতে চাই। বেশ কয়েকটা হিয়ারিংয়ের পরে এজিএম তো দূরের কথা, আমাদেরকে জানিয়ে দিল আপনাদের কোম্পানি উইন্ডিং আপ। আমরা গেলাম মাননীয় সুপ্রিম কোর্টে, সেখানে সেই মামলাটা আজও ঝুলে আছে। আমরা স্তব্ধ হয়ে গেলাম। পরবর্তীতে সেই ষড়যন্ত্রের রোষানল আমরা কাটিয়ে উঠতে পারলাম না। আবার আমরা 2020 সালে আমাদের কিছু অকুতোভয় সৈনিক, পিএইচডি, বিশেষ বেশি করে না, হাতে গোনা 7 জন না 8 জন ব্যক্তি যখন আমাদেরকে খুঁজতেছিল যে ভাই আপনারা কোথায় আছেন, আসেন না আমরা কিছু একটা করি। আবার তাদেরকে নিয়ে আমরা কয়েকজন শেয়ার হোল্ডার গেলাম জেনারেল হারুন স্যারের কাছে। উনি যেহেতু ফিরে আসেন, ওনার কাছে গিয়ে আবেদন করলাম, স্যার আমরা কি করতে পারি? উনিও খুশি হলেন এবং বললেন চলো আমরা কিছু একটা করি। যেহেতু ডেস্টিনির বিরুদ্ধে এখানে বলে গেছেন অনেক বক্তারা, ডেস্টিনির বিরুদ্ধে মাত্র 3 থেকে 4 হাজার কোটি টাকার অভিযোগ গভর্নমেন্টের। আমাদের সম্পদ কোনো কোনো পত্রিকায় আসছে 10,000 কোটি, 10,500 কোটি, 12,000 কোটি ইত্যাদি ইত্যাদি যাই বলি, আমি ধরে নিলাম 10,000 না, অর্ধেক ধরলাম, যদি 5,000 কোটি টাকার সম্পদ হয় তাও তো আমরা লাভে আছি। জেনারেল হারুন সাহেব বলল ঠিক আছে, আমরা আবার তলবি সভার মধ্যে এবার।